হ্যালো বন্ধুরা, জল ভরাতে যাবে, দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, 3টা বাজে, এখনও বেরোতে পারলো না। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। রাস্তায় বেরোনো মাত্রই যেরকম গরম লাগছে, আর গরমে দেখো ঘেমে যাচ্ছি, আর প্রচণ্ড রোদের তাপ।
কেমন তোমরা আমরা মেয়ে ছেলে আমাদের নিয়ম মানে এই আছে আছে সেরকম, আর মেয়ে মানুষের খাই দেবো।
কি হয়েছে, তুই কাঁধে তো নিতে পারো। আমি চিনি নাকি?
পাখা দিয়ে হাওয়া দে, পাখা দিয়ে হাওয়া দে, এই যে পাখাটা দিয়ে হাওয়া দাও।
কোন দেবো?
এবার এইদিকে এইদিকে মোড়টা দে, এদিকে মোড় দে, এদিকে মোড় দে, হ্যাঁ এরকম, হ্যাঁ এইদিকে তাকিয়ে।
হাওয়া দিচ্ছে। আরে এবার রাখো না সাইডে, আরে সাইডে কান্নাটা রাখো না, কান্নায় কান্না রাখো।
তোমরা সরো সরো সরো।
এবার এরকম দাও। আরে ওরকম না, তোলো তোলো, হ্যাঁ হয়েছে হয়েছে। পায়ের কাপড় নে, নিয়ে না
স্নান করতে হয়।
না না ভাই, বেটার পুকুর।
ভালো না, পুকুরে নোংরা।
না না ভাই, ভালো, কিন্তু সাবধানে, অত রিস্ক নেওয়া উচিত না।
হ্যাঁ আর দরকার নেই, না না ওরকমই, এরকম এরকম ঢেউ দাও।
ছবি তো তোলা যাবে না।
হ্যাঁ ঢেউ দাও, আরেকটা ঢেউ। হ্যাঁ এবার জল তোলো, অল্প তোলো, অল্প তোলো। আর না না থাক, তুলতে হবে না।
বাবা বেশি তুলতে হবে না।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কি আর বলবো, অনেকটাই তো বেলা হয়ে গেল। তাই দেখো খেতে বসছে আর তোমাদের দাদাভাইও বসছে। এখানে গায়ে হলুদের ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।